ভারতের বিপক্ষে হারের পর পাকিস্তানের টিম ম্যানেজমেন্টকে নির্বোধ বললেন শোয়েব আখতার। বোলার কম নিয়ে খেলার ক্ষোভ ঝেড়েছেন সাবেক এই পাকিস্তানি তারকা। শোয়েবের সাথে একই সুর ওয়াসিম আকরামের। সেই সাথে দলে একাধিক পরিবর্তন আনতে বললেন সাবেক এই পাকিস্তানি পেসার।
নিউজিল্যান্ডের পর ভারতের বিপক্ষেও পরাজয়। আয়োজক পাকিস্তানের কেন ছন্নছাড়া দশা। চেনা কন্ডিশনে দলের এমন হতশ্রী পারফরমেন্স মেনে নিতে পারছেন না দর্শক থেকে সাবেক ক্রিকেটাররাও। ভারতের বিপক্ষে মাত্র চার জেনুইন বোলার নিয়ে খেলা পাকিস্তানের ওপর ক্ষুব্ধ শোয়েব আখতার। ম্যানেজমেন্টকে নির্বোধ বলেও হতাশা ঝেড়েছেন সাবেক এই স্পিড স্টার।
আমি মোটেও হতাশ নই। আমি জানতাম কি হবে। সবাই যেখানে ছয় বোলার নিয়ে খেলছে, সেখানে তোমরা পাঁচ বোলার একাদশে রাখতে পারলে না। তোমরা দুই অলরাউন্ডার নিয়ে খেলতে নামলে। এটা পুরোপুরি নির্বোধ ম্যানেজমেন্ট, এদের কোনো ধারণাই নেই।
দলের এমন ভরাডুবিতে ম্যানেজমেন্টকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন আরেক সাবেক তারকা ওয়াসিম আকরাম। দলে পরিবর্তনের ইঙ্গিতও দিয়েছেন তিনি।
আসলে এ ধরনের হারের সাথে অভ্যস্ত হয়ে গেছি, যথেষ্ট হয়েছে। আমরা দুই বছর ধরে এই খেলোয়াড়দের নিয়ে হেরেই চলেছি। এখন সাহসী পদক্ষেপ নেয়ার সময় হয়েছে। দলে যদি পাঁচ ছয়টা পরিবর্তন আনতে হয় সেটাই করুন। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দল এখন থেকেই প্রস্তুত করুন।
বৃহস্পতিবার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে লড়বে পাকিস্তান। গেলবারের শিরোপা জয়ীরা এবার আয়োজক হিসেবে পারফরমেন্সে সমর্থকদের ডুবিয়েছে স্রেফ হতাশায়। Hasan Al Maruf, Jamuna sports.